আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। তাল দিয়ে ভীষণ মজার একটি পিঠার রেসিপি শেয়ার করব। রসে ভরা নরম তুলতুলে তালের এই পিঠা রেসিপিটি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। মাত্র হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে আপনারা তালের পিঠার এই রেসিপিটি তৈরি করতে পারবেন। মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো তালের পিঠার এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে চুলা একটা কড়াইতেও দিয়ে দিলাম এক বাটি পরিমাণ taler rosh. সেম বাটি মেপে এখানে চার ভাগের তিন ভাগ দিয়ে দিলাম পানি, আধা চা চামচ পরিমাণ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে আমি মিডিয়ামে রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি এই তালের রসটাকে জাল করে নিব। যখন এখানে তালের রসের মধ্যে খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিব সুজি। তো এখানে সেম বাটিটা মেপে আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। তো এখানে সুজিটাকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে কিছুটা এখানে গুঁড়ো করে নিয়েছি। এবারে সুজিটাকে ধাপে ধাপে এখানে তালের রসের সাথে মিশিয়ে একটা খামির তৈরি করে নিব। তো সুজিটাকে একেবারে না মিশিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে আমি লো করে দিয়েছি। যখন এখানে তালের রসের এই মিশ্রণের মধ্যে বলকটা চলে এসেছিল তখন আমি চুলার আঁচটা এখানে লো করে দিয়ে এখানে সুজিটাকে মিশিয়ে এরকম একটি খামির তৈরি করে নিলাম। এবার এই খামিরটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। কিছুটা ঠান্ডা হলে খুব ভালোভাবে হাত দিয়ে আমি এই খামিরটাকে মথে নিব। তো একটু গরম থাকা অবস্থাতে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে পিঠাগুলোর মধ্যে খুব সহজেই কিন্তু আপনারা শেপ দিয়ে নিতে পারবেন। পিঠা বানালে একটি পিঠও ভেঙে যাবে না। তো পিঠাগুলো যেন না ফেটে যায় তার জন্য কিন্তু এখানে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো এখান থেকে এবার কিছুটা মিশ্রণ আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে দু হাতের তালুতে হালকাভাবে গড়িয়ে আমি পিঠাগুলো শেপ দিয়ে দিব। তো খুব বেশি জোরে চাপাচাপি না করে হালকা হাতে এভাবে গড়িয়ে নিলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু পিঠাগুলো শেপ দেওয়া হয়ে যাবে। তো তার আগে কিন্তু পিঠাগুলো বানানোর আগে আমি হাতের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, এতে করে পিঠাগুলো শেপ দিতে সুবিধা হবে। তো আরও একটি পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো কিন্তু বড় ছোট যে কোনো রকমের সাইজের কিন্তু করে তৈরি করে নিতে পারেন। তো পিঠা সবগুলোকে আমি এরকম ছোট ছোট করে তৈরি করব, এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর দেখাবে। তো এখানে সবগুলো পিঠা একইভাবে আমি এখানে বানিয়ে নিব।
তো পিঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে একটা সাইডে রেখে দিব। একটা সাইডে রেখে এবার আমি এখানে একটি চিনির শিরা তৈরি করে নিব। সেম বাটিটা মেপে এখানে এক বাটি পরিমাণ নিয়ে নিলাম চিনি, এক বাটি পরিমাণ পানি, কয়েকটি এলাচ, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে চিনির শিরাটাকে আমি জাল করে নিব। পানিতে বলক চলে আসার পর আরও তিন থেকে চার মিনিটের মতো চিনির শিরাটাকে জাল করে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার এখানে যে পিঠাগুলো বানিয়ে রেখেছি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে কিছু তেল গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো থেকে অর্ধেকটা পরিমাণ পিঠা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে এগুলোকে হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে এগুলোকে আমি তেলের মধ্যে ডুবিয়ে নিলাম। তো প্রথমে কিছুক্ষণ কিন্তু এগুলোকে একেবারে নাড়াচাড়া করা যাবে না, না হয় দেখা যাবে পিঠাগুলো ভেঙে যাবে। যখন বুঝবেন এখানে নিচের পাশটা কিছুটা মুসমুসে হয়ে গিয়েছে তখন এখানে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখানে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি এখানে এই পিঠাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার এখানে আমি বাকি পিঠাগুলো দিয়ে দিব। তো পিঠাগুলো দিয়ে এবার হাতল দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, এতে করে সবগুলো পিঠা তেলের মধ্যে ডুবে যাবে। তো প্রথম দিকে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করতে গেলে দেখা যাবে পিঠাগুলো খুব সহজে ভেঙে যাবে। যখন বুঝবো একটা পাশ হয়ে গিয়েছে তখন এভাবে হালকা হাতে এগুলোকে একটু তেলের সঙ্গে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। এতে করে এগুলো খুব সুন্দরভাবে দুইটা পাশে ঠিকমতোভাবে মুসমুসে হবে। তবে খুব বেশি মুসমুসে করে পিঠাগুলো ভাজবো না, না হয় দেখা যাবে চিনির রসটা কিন্তু ঠিক মতো এখানে এই পিঠাগুলোর মধ্যে প্রবেশ করবে না। তো চিনির রসে যেন খুব ভালোভাবে পিঠাগুলো ভিজে তার জন্য এখানে খুব বেশি মুসমুসে না করে হালকা মুসমুসে হয়ে গেলে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে সবগুলো পিঠা ভেজে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এই পিঠাগুলোকে আমি চিনির শিরায় দিব। তো সবগুলো পিঠা দিয়ে এবার চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো পিঠার মধ্যে এখানে চিনির শিরাটা খুব ভালোভাবে লেগে যায়। তো খুব ভালোভাবে চিনির শিরার সাথে মিশিয়ে নেওয়ার পর এই পিঠাগুলোকে আমি এভাবেই পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর আবারও এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এগুলোকে আমি চিনি শিরা থেকে তুলে নিব। তো একটি স্ট্রেনার দিয়ে এভাবে আমি চিনি শিরাটাকে ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। তো এগুলোকে আমি তুলে একটা প্লেটে নিয়ে নিব।
তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি চিনি শিরা থেকে তুলে নিব। এভাবে পিঠাটি শুধু আপনারা বাসায় একবার তৈরি করেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার চ্যানেলে তাল দিয়ে বানানো বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে। কিছু রেসিপি এখানে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা রসালো, রসে ভরা নরম তুলতুলে হয়েছে। এভাবে তালের এই রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই অনেক পছন্দ করবে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে এরকমই কোনো সহজ ও নতুন রেসিপির সাথে।